বাংলাদেশের অবস্থা ভালো না। আমার গাড়িটা প্রথম হরতাল দিন ভাঙছে, প্রথম হরতাল যেদিন ওদিন মুন্সিগঞ্জে মাহফিল ছিল, ওদিনও আমার গাড়িটা অ্যাটাক করছে, ভাঙছে। তো বিশেষ করে আজকে আসার সময় দেখছি কয়েকটা গাড়ি পুরানো ভাঙ্গা, এর ভিতর দিয়ে অনেক কষ্ট করে আসছি। চিন্তা, জান মাল নিরাপত্তা নাই, কারণ প্রতিটা মুহূর্তে আপনার পরবর্তী সময় আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছেন আপনি নিজেও জানেন না, ঠিক কি না? আপনার আজরাইল আলাইহিস সালাম আসতেছে না, হায়াত বাড়বে না কমবে না কি অবস্থা হবেন কেউ বলতে পারেন। এই জন্য প্রতিটা নিঃশ্বাসে আল্লাহ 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 আল্লাহর নাম জপতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রতিটা হরদমে কার নাম জপতে হবে? জোরে বলেন কার? আল্লাহর। আপনারা খুশি না বেজার? আমি বেশি সময় আলোচনা করবো না, আমার 2টা 3টা দিন জ্বর, এখনো গায়ের মধ্যে অনেক জ্বর, ট্যাবলেট খেয়ে এসেছি, এই অবস্থার পরে ঠান্ডা জ্বর লাগিয়ে ফেলেছি। আপনাদেরকে কষ্ট দিব না, আসতেও চেয়েছিলাম না, শুধু কথা দিয়েছিলাম, এই রক্ষার্থে অনেক কষ্ট করে এসেছি। আমি আরও আগে মাইক দেওয়ার কথা ছিল, আমাকে দাদুভাই বলছেন 9:30 9টার দিকে আপনার দিয়ে দেবো ইনশাল্লাহ। তা যেহেতু আপনাদের আনুষ্ঠানিক অনেক কাজ ছিল সেরেছেন, আল্লাহ সবার উপরে রহমত দান করুক, সকল বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, কয়টা টাইমে? জোরে বলেন কয়টা টাইমে? হয় রাত্রে না হয় দিনে। আমাদের কথা বলতে হবে বাবা, আমি জবান বন্ধ রাখলে কথা বলতে পারবো না, কথা বুঝেননি? এটা কোরআনের মাহফিল, কোরআন হাফেজি মাদ্রাসা, হাফেজ শব্দের অর্থ হেফাজতকারী, আর পৃথিবীর সর্বোচ্চ শ্রেষ্ঠ কিতাবের নাম হলো আল কোরআন। নামটা কি? আল কোরআন। যুগে যুগে যত ইহুদি নাসারানদের চক্রান্তের শিকার হয়েছে কোরআনের হাফেজগুলো, কারণ তাদের ধারণা কোরআনের পাখিগুলো যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়, কোরআনের মাদ্রাসা যদি বন্ধ করে দেওয়া হয়, মুসলমান জাতিকে মূর্খ বানানো অতি সহজ হয়ে যাবে, ঠিক কি না? আর মুসলমান যদি কোরআনের জ্ঞান না থাকে, এই জাতিকে পায়ের ধুলির সঙ্গে ফেসে দেওয়া কোনো ব্যাপার না। এই জন্য যুগে যুগে কোরআনের হাফেজদের উপরে অত্যাচার চলছে, আঘাত চলছে। আজও বর্তমান ফিলিস্তিনের অবস্থাও ভয়ঙ্কর, ফিলিস্তিনের জমিনেও দাড়ি টুপি জুব্বা পাগড়ি আলেমদের উপরে আঘাত চলতেছে। আল্লাহ যেন গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন। এই কোরআনটা কার? এই কোরআন নাজিল হয়েছিল পাহাড়ের উপরে। পাহাড় বলল, আল্লাহ আমার উপরে দিয়েন না, এটার ভার এত ওজন, দেখা যায় 30 পারা কোরআন সামান্য হাতের মধ্যে থাকে, এত ওয়েট। পাহাড় বলল, আল্লাহ আমার ভিতরে দিলে আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাবো, আমার ভিতরে দিয়ে এর দায় এত বড় ভার, এত ওজন, এটা আমার দ্বারাই সম্ভব না বহন করা, ক্ষমা চাই। পাহাড়টাইলেন গাছের উপরে, গাছ পুড়ে ছাই, আল্লাহ আমার উপরে দিয়েন না, কারণ আমি গাছ সজীব মানুষকে কিছু অক্সিজেন দিয়ে থাকি, নাইট্রোজেন দিয়ে থাকি, আমরা অক্সিজেন নিই আর ওরা নাইট্রোজেন, আমরা ছাড়ি আর ওরা দেয়, কথা বুঝেননি? তো এটা আমার দিয়েন না, আমি পুড়ে ছাই হয়ে যাব। দিছে মানুষের মধ্যে, কিসের মধ্যে? জোরে বলেন কিসের মধ্যে?
মানুষের মধ্যে মানুষের কত শক্তি, সমস্ত মাকলুকাতের শ্রেষ্ঠ মাকলুকাত হচ্ছে আশরাফুল মাকলুকাত। জোরে বলেন মারহাবা, আরো জোরে। আল্লাহ আমাদেরকে গরু বানান নাই, ছাগল বানান নাই, মেষ বানান নাই, পশু বানান নাই, পাহাড় বানান নাই, মাটি বানান নাই, বানাইছে কথা বলেন কি? আর সর্বশ্রেষ্ঠ মাকলুকাত, যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ নিকৃষ্ট হলো খিনজির, সর্বোচ্চ উত্তম হলো মানুষ। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে। এই কোরআনের যুগে যুগে অসংখ্য অসংখ্য বেঈমানের দলেরা এই কোরআনের ভুল ধরেছে। বলে কোরআনের মধ্যে এখন অধিকাংশ আয়াত জাল। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু জোরে বলা যাবে না? কি এর মধ্যে জাল? এটা কি এর মধ্যে জাল? তারা কারা? ইহুদি, খ্রিস্টান, অমুসলিমেরা। তাদের ধারণা, কারণ আমরা তো এক খোদাকে ইবাদত করি না, আমাদের অনেকগুলো ভগবান, অনেকগুলো আল্লাহ, দেবদেবীর পূজা করি, চন্দ্রের পূজা করি, প্রতিমার পূজা করি। আর আমরা যদি এক আল্লাহকে মেনে নিই তাহলে কোরআনকে আগে সরাইতে হবে। এই জন্য আমার আল্লাহ বলেন,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
জোরে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান শুনেন, আল্লাহ বলে হাবিব, যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, আমি আল্লাহকে বাদ দিয়ে দ্বিতীয় আল্লাহ যারা বানাইলো, দুনিয়ার মধ্যে সাহায্য চাইলো, তাদেরকে আপনি জানায়া দেন আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। ঠিক কি না? কাদের জানায়া দেন? যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা মাজার পূজারি করে, পৃথিবীর মধ্যে দ্বিতীয় ভগবান বানাইয়া, আল্লাহ বানায়া, দুনিয়ার মধ্যে যারা আমি আল্লাহর শরীক বানাতে চায় তাদেরকে জানায়া দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। আমি পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, কারণ আমার কোনো মা বাপ নাই, কোনো ছেলে সন্তান নাই, মেয়ে সন্তান নাই, পরিবার পরিজন নাই। আপনি জানায়া দেন ওদেরকে, যারা অনেক ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে যারা কবুল করেছিল, আজকে পুত্র বানাইয়া যারা পূজা করেছিল হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এইরকম এদেরকে আপনি জানায়া দেন, এরা যেন কোনোদিন এই আসমান জমিনের ভিতরে এদেরকে জানায়া দেন আমার সমকক্ষ, আমার মতো এত মহান, আমার মতো খোদা আর দ্বিতীয় কেউ না।
আসেনি? কথা বলেন, আছে? পৃথিবীর মধ্যে আর কেউ নাই, সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? দৌলতের মালিক কে? সম্মানের মালিক কে? সব কিছুর মালিক কে? একটু জোরে চিল্লায় বলেন কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। আর আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারু থেকে জন্ম নেন নাই। সুতরাং দ্বিতীয় কারুর কাছে আমাদের মাথা নত করার দরকার নাই, কাউকে পূজা করার দরকার নাই, কাউকে খোদা বলে মানার দরকার নাই। আজকে তারা এই জন্যে এই কোরআনের যুগে যুগে কোরআনের ভুল ধরার জন্য যুগে যুগে কত পণ্ডিতগুলো আগমন করেছে। পৃথিবী পর্যন্ত শেষ পর্যন্ত আজ পর্যন্ত একটা সূরা তারা বানাইতে পারে নাই, কারণ এটা আল্লাহর কোরআন, কোনো মানুষের বানোয়াট নয়। আল্লাহ বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এর মধ্যে কোনো সন্দেহ আছে? কিসের মধ্যে? এই কিতাবুল্লাহর মধ্যে কোনো সন্দেহ আছে? কথা বলেন, আছে? পৃথিবীর মধ্যে অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখা পরে লেখলেন নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে। অনেক কবিতা লেখা পরে কয় সংশোধন হওয়ার সুযোগ আছে, ভুল থাকলে সংশোধন করে দেয়া হবে, কিন্তু কুরআন ওই যাচ্ছে, আজ পর্যন্ত একটা নুক্তার ভুল নাই, জবরের ভুল নাই, কোন আয়াতের ভুল নাই। এর মধ্যে নিজের কোরআন জানার জন্য আমার আল্লাহ পাক এই কোরআনটা যেদিন থেকে পাঠাইছেন আমার আল্লাহর রাসূল রাহমাতুল লিল আলামিনের কাছে গোটা বিশ্ব মানবের জন্য আজ পর্যন্ত এর একটা আয়াত, এর একটা অক্ষর, এর একটা নোক্তা কোনো ব্যক্তি ভুল ধরতে পারে নাই। জোরে বলেন ঠিক কি না? কিন্তু যারা ধরতেছে কয় কোরআনের মধ্যে ভুল আছে, এরা কি মানব না দানব? কথা বলেন, মানব না দানব? কষ্ট হয়? সিরাজগঞ্জের ভাষার মাগুরার ভাষা এক না বাবা, কারণ আপনার ভাষার লগে আমার ভাষা মিল হইতো না, আপনাদের কথার লগে আমার কথা মিল হইতো না। তারপরে লাগছে ঠান্ডা, কথা ঠিক মতো হয় না, কথাগুলো বলে যায়, ভালো করে শুনে নেন। আল্লাহ বলে কারা মানবে খোদা কোরআন? হুদাল লিল মুত্তাকিন। জোরে জোরে বলেন মারহাবা।
যারা হেদায়েত প্রাপ্ত বান্দা হবে, কারা কারা? যারা সলেহীন বান্দা হবে, হেদায়েত প্রাপ্ত বান্দা হবে, এরা কোনোদিন কোরআনের ভুল ধরবে না। ধরবে? কথা বলেন ধরবে? কথা বলেন ধরবে? কোরআনের ভুল ধরবে না, কোরআনকে তারা মাথায় রাখবে। যুগে যুগে কত পণ্ডিত কোরআনের সঙ্গে বেয়াদবি করলো,
আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিল, কিন্তু কোরআন আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআনের একটা অক্ষর নষ্ট করার ক্ষমতা তোমার নাই, কারণ এটা আমার স্বয়ং আল্লাহর কিতাব। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ লা ইলাহা। ভাইজান তো সুন্দর দুনিয়া আল্লাহ বানাইল বান্দার লাগিয়া। ও ভাই দেখলি না নয়ন মেলিয়া, তোরা দেখলি না নয়ন মেলিয়া, যেতে হবে মায়া সারিয়া। সুবহানাল্লাহ লা ইলাহা। এই দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো, পৃথিবীর মধ্যে কোরআন আসা পর কোনটা সঠিক, কোনটা মিথ্যা, কোনটা হালাল, কোনটা হারাম, সব কিছু কি করে দিলেন? পার্থক্য করে দিলেন এই কোরআন। কিসে করে দিলেন? জোরে বলেন, কিসে করে দিলেন? কোরআন। আর সাথে আছে আমার রাসূলের সুন্নাত, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, এই চারটাই লাগবে জীবন গড়ার জন্যে। ও মুসলমান শুনে নাও, এক নম্বরে কোরআন, এরপরে দুই নম্বরে হাদিস, তিন নম্বরে ইজমা, চার নম্বরে কিয়াস। এগুলো লাগবে রে শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত, আগুন, পানি, মাটি, বাতাস, ইসলাম, ইমান, ইহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সব কিছুর বিধান দিয়ে দিলেন আল কোরআন। আমার আপনাকে জানতে হবে, বুঝতে হবে, জোরে বলেন ঠিক কিনা? এই আসমান জমিনের মধ্যে খাওয়ায় কে? আরো জোরে বলেন, খাওয়ায় কে? আমি কয়েকটা কথা বলে আলোচনা শুরু করব। ও দরদি বন্ধু, দিলের কান্ডা লাগান শুনে নেন। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ একটা সিংহাসন দান করলেন। পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা, চারজন ব্যক্তি প্রতাপশালী বাদশা ছিলেন। কয়জন? দুজন হলো মুসলমান, দুজন হলো কাফের। মুসলমানদের মধ্যে দুজনের নাম, একজনের নাম নবী সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাকে পৃথিবীর মধ্যে বাদশাহী দান করেছিলেন, একটা চেয়ার দান করেছিলেন, কুরসি দান করেছিলেন, যা দ্বারা ওয়াল পৃথিবী ঘুরে বেড়াইতেন। কোনো পেট্রোল লাগতো না, কোনো ডিজেল লাগতো না, কোনো ই লাগতো না, ড্রাইভার লাগতো না। সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখার ক্ষমতা আমার আল্লাহ দান করেছিল। জোরে বলেন মারহাবা।
আর একটু জোরে। পুরো রাজ্যটাই চালাইতেন এই সিংহাসনে চড়ে, পুরো দরবার পরিচালনা করতেন। শত শত উজির, শত শত ও মুসলমান ভক্তবিন্দু ওনারা এই রাজ্যের মধ্যে ছিলেন, আর এই সিংহাসনে চড়িয়া গোটা বিশ্ব পরিচালনা করেছেন। নাম কি? জোরে বলেন নাম কি? নবী সুলাইমান আলাইহিস সালাম। এই ইসরায়েলের জানোয়াররা শুনে রাখো, পৃথিবীর মধ্যে আল্লাহ ক্ষমতাবান দিয়েছিলেন, টাকার অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। আল্লাহ এই সমস্ত কত ফিরাউন নমরুদ কারণ যারা খোদাই দাবি করেছিল, কাউকে দুনিয়ার মধ্যে রাখে না, তুমিও থাকবা না। আজকে ফিলিস্তিনের উপর আঘাত করো, মুসলমানদেরকে কষ্ট দাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেন না। সুতরাং আজ হোক কাল হোক তোমার মরা লাগবে। তুমি মানুষকে মারতেছো, তুমি চিরজীবী নয়, চিরস্থায়ী তুমি নয়, তুমি ক্ষণস্থায়ী। হয়তো 50 বছর 60 বছর আরামায়াসে থাকবা, কিন্তু আল্লাহর আদালতে কি জবাব দিবা? জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে এত পাওয়ার দিলেন, এত ক্ষমতা দিলেন, আজকে অনেক টাকা দিয়েছেন, দান দিয়েছেন, অনেক ভালো লাগলো আপনাদের দান দেয়া দিকে, আরো দিবেন। তবে কথাগুলো বলে রাখি, পৃথিবীর কেউ কাউকে খাওয়াতে পারে না, খাওয়ানোর মালিক কে? জোরে বলেন কে? মনে রাখবেন, আমি কথাটাই জন্য বলতেছি, তবে দান উঠানোর জন্য নয়। ও মুসলমান, আপনাদের সম্পদ নেওয়ার জন্য নয়। আল্লাহ যে খাওয়ান, আল্লাহ যে পড়ান, আল্লাহ যে কোন ভাবে চালাবে, এই মাদ্রাসায় একটা টাকা দিবেন না, তবু আমার মুসলমান আল্লাহ পাক কোন ভাবে চালায় দিবে বুঝতে পারবেন না। একজন 50,000 টাকা বেতন পায়, তার দিন চলে না, অথচ এই মাদ্রাসার মসজিদের ইমাম সাহেব 7 থেকে 10,000 টাকা বেতন পাইয়া আরাম আয়েশে জীবন যাপন করে, কারণ আল্লাহর রহমত তাদের মধ্যে আছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একজন মুসলমান, দুজন, আর একজনের নাম হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ তারও পৃথিবীর ক্ষমতা দিলেন, অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিলেন, নাম হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ এত পাওয়ার দিলেন, আল্লাহ লম্বা বানাইলেন লোকটারে 48 হাত লম্বা। কত হাত? জোরে বলেন কয় হাত? আলোচনা বুঝে নেবেন বাবারা, কষ্ট করে আসছেন মাহফিলে, কিছু নিয়ে যাবেন। আমি গুনাহগার, আমি পাপী, আগেই বলেছি আমার ভিতরে কোনো জ্ঞান নাই। এই আকাশের নিচেই জমিনের উপরে আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আল্লাহ যেন দুই চারটি কথা বলার তৌফিক দান করে।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই বাদশা জুলকারনাইন আল্লাহ পাক 48 হাত লম্বা বানাইলেন। কত হাত? আরো জোরে বলেন কত হাত? বাংলাদেশের মানুষকে 48 হাত লম্বা আছে। আল্লাহ তারে হায়াত দিলেন, 1600 বছর হায়াত দান করেছিলেন। কত বছর? আমার দাদু ভাই তো হয়তো 70 বছর 60 বছর আছে, না হয় 100 বছরও বাঁচবেন, না হয় 110 বছরও বাঁচবেন। আর বাদশা জুলকারনাইন কাল্লা এই পৃথিবীর মধ্যে 1600 বছর হায়াত দান করেছিল। জোরে বলেন মারহাবা। কত বছর? 1600 বছর হায়াত দান করেছিল। আল্লাহ তাকে একটা মোজেজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম পা ফেলাইলে 12,000 মাইল অতিক্রম করতো। জোরে বলেন মারহাবা। কত হাজার? বাংলাদেশটা 12,000 মাইল হবে না। তারপরে এত মস্তানি কাণ্ডে বাবা, যে বাদশা জুলকারনাইনের ঘোড়া একটা পা রাখতো ইন্ডিয়ায়, আর একটা রাখতো পাকিস্তান। এত পাওয়ারফুল ক্ষমতা আল্লাহ সেই ঘোড়ার দান করেছিল। আজকে দুদিনের ক্ষমতা পাইয়া, দুদিনের মস্তানি পাইয়া, সম্পদ পাইয়া মানুষকে মানুষই মনে করো না, মানুষকে পশুর চাইতেও নিকৃষ্ট ভাবো। পাইছো ডাকি রে বাবা। এই জুলকারনাইন কাল্লা তল পৃথিবী দুইবার ভ্রমণ করাইলেন। কয়বার? আরো জোরে বলেন কয়বার? দুইবার ভ্রমণ করাইলেন। আল্লাহ পাক তাকে নিয়ে গেলেন। যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন, হাজী ভাইয়েরা আছেন, কাবা শরীফ থেকে উত্তর দিকে মহাকামা একটা আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। একখানা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, আমি বাদশা জুলকারনাইন, আমার সীমিত হায়াত, আমি যে ভুল করেছি তোমরাই ভুল করো না, তোমরা মরার আগে আমার খোদারে চিনে আসো। কত হায়াত? 1600 বছর বাঁচার পরে বলল আমার সীমিত হায়াত। কারণ উনি বুঝতে পারছে কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল্লাহু আকবার বলেন না। বুঝছে কয় মরা ভাই, মরার পরে সাপ সোজা হইছে, ঠিকই না? মরার আগে সাপ সোজা হয় নাই, যখন মরছে কত বছর? আপনাদের এলাকায় কেউ বেঁচে আছে নাকি? কথা কন, বেঁচে আছে? কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? তুমি দয়ামান আল্লাহ, তুমি মেহেরবান, তুমি দয়ামান আল্লাহ তুমি মেহেরবান, তুমি বিনে ভুবনে, তুমি বিনে এ ভুবনে আর কিছু না চাই, তোমারি করুণায় বাসি তোমারি আশায়, হায় হায় তোমারি করুণায় বাসি তোমারি আশায়। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো।
এ দুনিয়ার মুসলমান, কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো, মুসলমানরা দুজন আর কাফেররা দুজন, এই দুজনের একজনের নাম হলো নমরুদ বাদশাহ। আল্লাহু আকবার বলো না, ফেরাউন বা নমরুদ। দ্বিতীয় হলো অমুসলমান বুখতা নসর। এই দুজন কাফের বেঈমান ছিল পৃথিবীর। আল্লাহ পাক বিশাল ধন সম্পদের পাহাড় বানায়া দিলেন, রাজ্য দান করলেন, তারপরও আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে। আমার আল্লাহ কয়, আমি বেঈমানদের দিলাম, ইমানদারদের দিলাম, দেখি ওরা আমাকে ভুলে যায় কিনা। এ মুসলমান শুনে নাও, এই জন্য পৃথিবীর মধ্যে ক্ষণস্থায়ী পৃথিবীটা, এই পৃথিবীর মধ্যে থাকবো না, ছিলাম না, থাকবো না। জোরে বলেন ঠিক কিনা? এটা থাকার জায়গা না থাকার জায়গা? জোরে বলেন থাকার জায়গা। বাদশা সুলাইমান আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে একটা সাগরের পারে যে দাঁড়াইলেন। মনে রাখবেন ওয়াজটা, আজকে অনেকে টাকা দিছেন, অনেকে চাউল দিছেন, ডাউল দিছেন, মাহফিলে সার্বিক সহযোগিতা করেছেন। বাদশা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী, উনি একটা বিশাল সাগরের পাশে দাঁড়ায়া চিন্তা করে, আমার আল্লাহ তুমি তো বলেছো এই সাগরের পানিগুলো সব শেষ হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান। জোরে বলেন আল্লাহু
আর জোরে।
আল্লাহ বলে, বান্দার এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মাটিগুলো পুড়ায় আমি তামা বানায়া দিব। কি বানায়া দিব? জোরে বলেন কি বানায়া দিব? আস্তে না জোরে কইবেন? আরো জোরে কোন, আস্তে কইবেন না জোরে কইবেন? এই জমিনের যত পানি আছে পানিগুলো পুড়ে ছাই বানায়া দিব। কি হবে? তিন ভাগ পানি, এক ভাগ মাটি। কয় ভাগ? জোরে বলেন কয় ভাগ? তিন ভাগ পানি, এক ভাগ মাটি। আল্লাহ কয় মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, এই মাটির উপরে কেউ পা রাখতে পারবি না, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। তামার জমিনের উপরে বান্দাগুলো চিৎকার মেরে কাঁদবে, আর জমিনের মধ্যে একটু পানি খাবি, কোনো পানি থাকবে না। আল্লাহ কয় জমিনের সব পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। কি হয়ে যাবে? জোরে বলেন কি হয়ে যাবে?
ছাই হয়ে যাবে। পৃথিবীর মধ্যে যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। কে থাকবে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? সিজদা করবেন কার? জিকির করবেন কার? ইবাদত করবেন কার? গুণগান গাবেন কার? প্রশংসা করবেন কার? আস্তে আওয়াজ আপনারা মনে হয় আপনাদের দ্বিতীয় আল্লাহ আছে, দ্বিতীয় আল্লাহ আসেনি। কথা বলেন, দ্বিতীয় আল্লাহ আসেনি। তাহলে সবকিছু পার যোগ্য কে? আরো জোরে বলেন কে? মনে থাকবো? জোরে বলেন মনে থাকবো? এ মুসলমান, ইমান সকালবেলা যায়, রাত্রে আসে, রাত্রে চলে যায়, সকালে আসে। এখন ইমাম আসা যায়, ইমান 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 শুধু আসা যা করে। সারাদিন ভরে বন্দেগি করছো, সন্ধ্যার সময় ইমান নষ্ট হয়ে গেছে। সারা রাত ভরে বন্দেগি করছো, ফজরের নামাজের পর ইমান নষ্ট হয়ে গেছে। আর ইমান যদি নষ্ট হয়ে যায়, আমল করে কি লাভ হবে? এই জন্য আমল করার আগে ইমানটাকে মজবুত করা লাগবে। এই জন্য একমাত্র পূজা করব, সিজদা করব আমার আল্লাহরে। জোরে বলেন ঠিক কি না? মনে থাকবো? নবী সুলাইমান আলাইহিস সালাম সাগরের পাশে দাঁড়ায় বলে, আল্লাহ, এত সাগরের পানি তুমি কেমনে পুড়ায়া ছাই বানায়া দিবা? আল্লাহ গো, এত এত পানি, এই পানির নিচে কত প্রাণী আছে রে আমার আল্লাহ। হঠাৎ করে দেখি একটা পিপিলিকা খাবারের দানা গুটি গুটি পায়ে সাগরের পারে চলে আসলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করে নিশ্চিত এই পিপিলিকার পিপাসা লাগছে, তবে সাগরে কেন আসে? কারণ সাগরের ঢেউ পিপিলিকাটা মারা যাবে। আল্লাহু আকবার। সাগরে কি পিপিলিকা পানি খাওয়া সম্ভব? সাগরের পানি উত্তাল পাতাল, উত্তল বিশাল ঢেউ সাগরের মধ্যে। পিপিলিকা আস্তে আস্তে করে দাঁড়াইলেন, ওই সাগরের পাশে যে দাঁড়ালেন, হঠাৎ সাগরের ভিতরে থেকে একটা ব্যাঙ, কি আসলেন? একটা ব্যাঙ লাফ দিয়ে উপরে উঠলেন, উপরে উঠিয়া হা করলেন, গালটা বড় করলেন, আর পিপিলিকাটা লাফ দিয়ে ব্যাঙের গালের মধ্যে চলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে। ব্যাঙটা লাফ দিয়ে, ব্যাঙটা পানির মধ্যে ডুব দিয়ে আবার চলে গেল।
সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করে, ব্যাঙটা কেন পিপিলিকাটা খাবার নিয়ে সাগরের পারে আসলো, সাগরের ভিতর থেকে ব্যাঙটা উঠে আসলো। কি আশ্চর্য ঘটনা, ব্যাঙটা মনে হয় খেয়ে ফেলেছে পিপিলিকাটে। আবার চিন্তা করে পিপিলিটা আসলো পিপি পানি পাবার পানের জন্যে, আহারে পিপাসায় হয়তো কাতর ছিল, পান করতে পারলো না পানি, ব্যাঙটা তারে নিয়ে গেল। অনেকক্ষণ দাঁড়ায় রইলেন, ঘটনাটা আমি দেখবো বসে দাঁড়ায় দাঁড়ায় দেখলেন। সুলাইমান আলাইহিস সালাম একখানা লাঠি নিয়ে দাঁড়ায় রইলেন, মাটির উপরে দাঁড়ায় রইলেন। অনেকক্ষণ পরে ব্যাঙটা আবার লাফ দিয়ে পানির উপরে আসলেন। আল্লাহু আকবার বলেন না। পানির উপরে সাগরের ভিতরে থেকে উঠে আসলেন, উঠে এসে হা করলেন, পিপিলিকাটা বাইর হয়ে গেলেন। পিপিলিকাটার মুখে কোনো অমুসলমান দানা নাই, খানা নাই। পিপিলিকা আবার গুটি গুটি পেয়ে হাঁটা শুরু করলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পিপিলিকারে দাঁড়াও, আর একটা পা বাড়ায়ও না, আমি তোমার সাথে কথা বলতে চাই। জোরে বলো মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম ডেকেছি যে রাজ্জাক। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম রেখ নাম শুনেছি তাই রাজ্জাক। এই দুনিয়া যত জাতি সবাই তোমার মুখাপেক্ষী, এই যে দুনিয়ায় যত জাতি সবই তোমার মুখাপেক্ষী। তুমি খাওয়াইলে খাই গো আমরা, তুমি খাওয়াইলে খাই গো আমরা, নাই যে তুলনা। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক। বলেন আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক। জোরে বলেন মারহাবা। কত জাতি কত মাখলুক তোমার ধরাতে, সবকিছু তো পালন করো ইশারাতে। জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তুমি খাওয়াইলে খাই গো আমি, তুমি ঘুমাইলে ঘুম পাড়ি আমি, তোমার নাই যে তুলনা। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক শুনি। আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক জানি। জোরে বলেন মারহাবা।
আসমান জমিনের মালিক, শেষ বিচারের মালিক তুমি। আসমান জমিনের মালিক, শেষ বিচারের মালিক তুমি। রাখো মারো সবই করো, রাখো মারো সবই করো তোমার ইশারায়। তুমি খাওয়াইলে খাই গো আমি, তোমার তুলনা নাই। তুমি খাওয়াইলে খাই গো আমি, তোমার তুলনা নাই। জোরে বলেন মারহাবা।
আর একটু জোরে। দ্বিতীয় আল্লাহ নাই, কে খাওয়ায়? গরুটা ছিল বিলে বাঁচলাম, ছেলের চাকরি ছিল বিলে বাঁচলাম, ব্যবসা ছিল বিলে বাঁচলাম, এবার রসুন পেঁয়াজ বেশি হয়েছে বিলে বাঁচলাম, সঙ্গে সঙ্গে কুফরি গুনাহ হয়ে যাবে, শিরক গুনাহ। এ গুনাহ আল্লাহ মাফ করবে না। জোরে বলেন ঠিক কিনা? কে খাওয়ায়? মারে কে? বাঁচায় কে? সবকিছুর মালিক আল্লাহ। যদি কোনো বান্দা বলে ফেলে, আল্লাহ এবছর তুমি অনেক ফসল দিয়েছো, এই ফসলের ওসিলায় তোমার আল্লাহ তুমি আমারে খাওয়াইতেছো, মারহাবা বলেন না। ছেলেটা চাকরি আল্লাহ তুমি দিয়েছিলে, এই ছেলের ওসিলায় কিছু খাইতেছে, গুনাহ হবে না। ডাইরেক্ট যখনই বললাম ছেলের জন্য এবার বাঁচালাম, ছেলে চাকরি না থাকলে শেষ, এই গরুটা না থাকলে শেষ, শিরকি গুনাহ। এই গুনাহগুলো আল্লাহ মাফ করবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন মাফ করবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বাবারা, পিপিলিকাটা ডাকতে সুলাইমান নবী ডাকতে বলে, পিপিলিকা রে, একটু দাঁড়া, আমি তোমার সাথে কথা বলতে চাই। পিপিলিকা।